এটা ভিত্তি মানে হচ্ছে এটা খুব সাধারণ একটা ধারণা হয়, খুব স্বাভাবিক। কেননা চীনের সাথে, চীনের শাসক গোষ্ঠীর সাথে যে মিয়ানমারের যে সামরিক যে শাসক, তাদের সাথে যে ঐতিহ্যগত সম্পর্ক, সেই সূত্রে এটা খুব স্বাভাবিক একটা মানে মানুষের ধারণা হতেই পারে। এবং তার সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সামরিক শাসন জারির পরে আবারও যে জারি হলো, পরে চীন যেরকম নরম সুরে প্রতিক্রিয়া জানিয়েছে, আমরা যদি পশ্চিমা দেশগুলোর সাথে তুলনা করি, তাতে এটা ভাবাই খুব স্বাভাবিক। এবং বিশেষ করে আমরা সিকিউরিটি কাউন্সিলে এই সামরিক শাসন নিয়ে যে রেজলিউশন, সেটা নেওয়ার ক্ষেত্রে চীনের ভূমিকা, তাতে সবকিছু মিলে এই ভাবনাটা খুব স্বাভাবিক যে চীনের নিশ্চয়ই এখানে কোনো ভূমিকা আছে। এবং এটাও ঠিক যে এই কুয়ের আগে জানুয়ারি মাসেও কিন্তু চীনের যে পররাষ্ট্রমন্ত্রী, সে কিন্তু myanmar সফর করে গেছে। তো সবকিছু মিলে এটা খুব অস্বাভাবিক কিছু না। কিন্তু আরেকটা বিষয় বিবেচনায় নেওয়া খুব জরুরি, বিশেষ করে চীনের কিছু সংশ্লিষ্টতা এবং বিভিন্ন যে চীনের দুটা, মিয়ানমারের দুটা প্রদেশে, কোচিন এবং শান প্রদেশে যে বিদ্রোহী গ্রুপ আছে, অনেক অভিযোগ আছে চীনের বিরুদ্ধে, এবং এই দাবিটা করা হয় যে চীন এই বিদ্রোহী গ্রুপগুলোকে বিভিন্ন উপায়ে সাহায্য করছে। এবং বিশেষ করে এই অভিযোগও এসছে যে চীনের যে ব্যবসায়ী তারাও হচ্ছে এই গোষ্ঠীগুলোকে সাহায্য করছে এবং গ্রুপগুলোকে সাহায্য করে বলে অভিযোগ আছে। এবং এটা একটা বড় প্রমাণ হচ্ছে 2015 সালে যখন সিজফায়ার এগ্রিমেন্ট হয়েছিল 8টা রিবেল গ্রুপের সাথে, সেখানে কিছু বড় বড় যে রিবেল গ্রুপ কোচিন এবং শান রাজ্যের, বিশেষ করে যে চীনের সীমান্তবর্তী যেই অঞ্চলে যে গ্রুপগুলো সক্রিয় আছে, তারা কিন্তু এই সিজফায়ার এগ্রিমেন্টে যায়নি। যার ফলে, এবং এটা কিন্তু 2009 সাল কিংবা 2011 সাল থেকেই এটা খুবই স্পষ্ট হয়ে ওঠে। এবং তখন যদিও চীনের সাথে, চীনের শাসক গোষ্ঠীর সাথে মিয়ানমারের যে সামরিক শাসক গোষ্ঠী আছে তাদের একটা ঐতিহ্যগতভাবে সুসম্পর্ক আছে, কিন্তু এই যে বিশেষ করে বিদ্রোহী গ্রুপদের সমর্থনকে ঘিরে আর্মির কিন্তু একটা প্রচেষ্টা ছিল যে চীনের এই যে বলয় থেকে মিয়ানমারকে বের করে নিয়ে আসা, এবং 2011 সালের পর থেকে এই প্রবণতাটা আমরা দেখেছি। এবং সেটার একটা বড় যে আমরা যদি দেখে থাকি, এবং বিশেষ করে এটা গণতন্ত্রেরও একটা বড় ভূমিকা আছে, বিশেষ করে 2011 সালের পর থেকে। এবং আমরা সেই সময় একটা বড় বাঁধ, প্রায় 3.5 বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট ছিল চীনের, মেইনস্টোন বাঁধ, আমি যদি নামটা ভুল না করি, বাঁধ সহ এরকম তিনটা বড় বড় মেগা প্রজেক্ট, একটা কপার মাইন প্রজেক্ট, আরেকটা প্রজেক্ট, এরকম তিনটা প্রজেক্ট কিন্তু বন্ধ করে দেয়। এবং ঠিক একইভাবে সেই সময় মিয়ানমারের আর্মি, তারা হচ্ছে সামরিক শাসক, তারা হচ্ছে পশ্চিমা রাষ্ট্রের সাথে সুসম্পর্ক, এবং সেই সময় থিসেন, এই যে ফর্মার যে মিলিটারি ব্যুরোক্রেট, সে যখন প্রেসিডেন্ট হয়, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সুসম্পর্ক গড়ে তোলা এবং সেই সময় অনেক সামরিক যে অফিসার এবং যারা রাষ্ট্র ব্যবস্থাপনায় ছিল মার্কিন যুক্তরাষ্ট্র সফরও কিন্তু করেছিল। তার মানে হচ্ছে এই প্রবণতাটা চীন থেকে সরে আসা কিংবা তার বলয় থেকে সরে আসার প্রচেষ্টাটা কিন্তু আগেই শুরু হয়েছে। এবং সেটার একটা আবার চীনের জন্য এই যে, এবং ভারতকেও মানে বিশেষ করে বিনিয়োগ কিংবা অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রেও ভারতকেও অনেক বিবেচনায় নেওয়া, সেটা myanmar আর্মির পক্ষে কিন্তু একটা প্রবণতা ছিল। তবে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চীন এরকম পরিস্থিতিতে চীন আবার অনেক বেশি নির্ভর করতে শুরু করেছে কিন্তু এনএলডির নেত্রী, তার মানে সুচির উপর, অং সান সুচি। এবং বিশেষ করে এই যে আবার যে কথাটা বলছিলাম যে জানুয়ারি মাসেও ফরেন মিনিস্টার সুচি ফরেন মিনিস্ট্রির দায়িত্ব নেওয়ার কারণে এই প্যান্ডেমিকের মধ্যেও কিন্তু সুচির সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে যে আলাপগুলো এসছে সেগুলা বিশেষ করে যে চায়না myanmar ইকোনমিক করিডোরের প্রোগ্রেস নিয়ে, তারপর বর্ডার যে জোন, ইকোনমিক জোন, তারপর হচ্ছে একটা রেল রোড হচ্ছে এই মিউজ, এখন আমি উচ্চারণটা ঠিক জানি না, মিউজ এবং কাইফু নাকি যেন, এক্সাক্ট উচ্চারণটা আমি ঠিক মতো বলতে পারছি না। এই আলোচনাগুলো কিন্তু এসছে। এবং শুধু তাই না, চীনের যেহেতু একটা হাই প্রোফাইল লিডার এই সুচি, চীনও কিন্তু মিয়ানমারের সামরিক শাসকের বিকল্প হিসেবে সুচিকেই বেছে নিয়েছিল। এবং এটার আরেকটা বড় প্রমাণ হচ্ছে 2015 নির্বাচনের আগে যখন সে কোনো অফিসিয়াল পোস্টও হোল্ড করতো না, তখনও কিন্তু চীনে আমন্ত্রিত অতিথি হিসেবে গিয়েছিল। এবং এই করোনার মধ্যেও এই এক মাস আগেও ওদের ফরেন মিনিস্টার সুচির সাথে দেখা করেছে। এবং সেই অর্থে একটা বড় আস্থার জায়গা সম্ভবত চীনের জন্য তৈরি হয়েছিল সুচি। তো তার মানে হচ্ছে এগুলো যদি বিবেচনায় নিই, এটা খুব সহজভাবে বলা যাবে না যে আসলে চীনের হাত আছে। তবে যেটা খুব গুরুত্বপূর্ণ, চীনের জন্য কিন্তু আরেকটা নতুন সুযোগ তৈরি হচ্ছে। এবং বিশেষ করে যে এই শান বিদ্রোহী কিংবা কোচিন বিদ্রোহীদের নিয়ে যে অনাস্থাটা তৈরি হচ্ছিল সামরিক শাসকদের মিয়ানমারের চীনের প্রতি, চীনের এখন আরেকটা নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে সেই আস্থাটা আবারও তৈরি করা। এবং আমার কাছে মনে হয় যেই উপায়ে তারা প্রতিক্রিয়াটা জানিয়েছে, যে নরম ভাষায় প্রতিক্রিয়াটা জানিয়েছে এবং জাতিসংঘে চীনের যে ভূমিকাটা আমরা দেখছি এবং ধারাবাহিকভাবে, সেটা আমার কাছে মনে হচ্ছে চীনের জন্য আবার আগের সম্পর্কটা, যেটা অনেকটা ওরা সূচি কেন্দ্রিক হচ্ছিল, আগের সম্পর্কটাকে ফিরিয়ে আনার জন্য তাদের জন্য একটা সুযোগ তৈরি হচ্ছে।